চার শ্রেণীর দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকেন তাহলে আপনার সাবকবলা দলিল অনুসারে কিন্তু আপনাকে নামজারি করে নিতেই হবে। আপনি যদি নামজারি করে না নেন তাহলে কিন্তু দেখা যাবে পূর্বের যে মালিক রয়েছে সেই ব্যক্তি অপর কোনো ব্যক্তির কাছে ওই সম্পত্তি বিক্রি করে দিল, সেক্ষেত্রে কিন্তু প্রথম যার দলিল সেই সম্পত্তি পাবে, কিন্তু এই বিষয়টা জন্য আপনাকে আদালতে দৌড়ানো লাগতে পারে এবং দখল পুনরুদ্ধারের মামলাও করা লাগতে পারে। এই জন্য ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করলে আপনাকে অবশ্যই সাবকবলা দলিলটি, রেজিস্ট্রিকৃত সাবকবলা দলিলটি অনুসারে অবশ্যই আপনার নামে নামজারি করে নিয়ে হোল্ডিং খুলে আপনাকে খাজনা প্রদান করার মাধ্যমে কিন্তু ওই সম্পত্তি নিষ্কণ্টক মালিকানা বজায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনাকে যদি হেবা দলিল মূলে কোনো সম্পত্তি দেয়া হয় তাহলে কিন্তু অবশ্যই ওই হেবা দলিল অনুসারে আপনাকে নামজারি করে নিয়ে খাজনা প্রদান করতে হবে, নতুবা আপনাকে যে হেবা করলো সেই ব্যক্তিটি যদি মারা যায় পরবর্তীতে অন্যান্য ওয়ারিশরা কিন্তু এই হেবা দলিলটি চ্যালেঞ্জ করতে পারে এবং তারা কিন্তু আপনার দখল দিতে নাও চাইতে পারে। এই জন্য হেবা দলিল মূলে যদি কোনো সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই আপনার উচিত হবে নামজারি করার মাধ্যমে, খাজনা প্রদানের মাধ্যমে এই দলিলটাকে দলিলটার মাধ্যমে আপনার নিষ্কণ্টক মালিকানা বজায় রাখা। তার পরবর্তীতে তৃতীয়ত যে দলিলটা রয়েছে সেটি হচ্ছে বন্টননামার দলিল। আমরা অনেকেই জানি ওয়ারিশ সূত্রে আমরা যে সম্পত্তি ভোগ দখল করে থাকি আমরা কিন্তু বন্টননামা দলিলের মাধ্যমে কে কোন অংশ কতটুকু ভোগ দখল করবে সে বিষয়টি নির্ণয় করে থাকি। এই বন্টননামা, আপোষ বন্টননামা দলিল রেজিস্ট্রি করার পর যদি আমরা ওই বন্টননামা দলিল অনুসারে নামজারি করে নিতে পারি তাহলে কিন্তু এই বিষয়ে পরবর্তীতে আর কোনো সমস্যা দেখা দেবে না। নতুবা ওই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন বা বিক্রয় করেন তাহলে কিন্তু অন্যান্য ওয়ারিশরা সেক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, হস্তক্ষেপ করতে পারে যে এই সম্পত্তির অংশে আমারও অংশ রয়েছে। এই জন্যই বন্টননামা দলিলের ভিত্তিতে আপনাকে নামজারি করার মাধ্যমে নিষ্কণ্টক মালিকানা বজায় রাখতে হবে খাজনা প্রদানের মাধ্যমে। চতুর্থ হচ্ছে, আপনি যদি এওয়াজ বদল দলিল করেন, যেমন আমার সম্পত্তি আমি তোমাকে দেব, তোমার সম্পত্তি তুমি আমাকে দেবে, এই বিষয়টা যখন আপনারা এওয়াজ বদল দলিল রেজিস্ট্রি করে করবেন তখন ওই দলিল মূলে যদি আপনারা নামজারি করে নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের ওই দখলটা নিষ্কণ্টকভাবে মালিকানায় পরিণত হবে এবং আপনারা কিন্তু খাজনা প্রদানের মাধ্যমে সারা জীবন দখল থাকতে পারবেন। এই জন্যই এই সাবকবলা দলিল, হেবা দলিল, এওয়াজ বদল দলিল, বন্টননামা দলিল দলিলের ভিত্তিতে আপনারা যখন সম্পত্তির মালিকানা অর্জন করবেন তখন অবশ্যই নিজেরা নামজারি করার মাধ্যমে কিন্তু খাজনা প্রদান করে নিষ্কণ্টক মালিকানা অর্জন করতে পারবেন এবং পরবর্তীতে এ ধরনের সম্পত্তি নিয়ে আপনাদের কিন্তু আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই জন্যই কিন্তু বর্তমানে এই চার শ্রেণীর দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। আমার চেম্বার রয়েছে ঢাকা জজ কোর্টে, আপনারা এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আসসালামু আলাইকুম।